সাড়ে নয় কোটি টাকার মাদক উদ্ধার করল কাছাড় পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে দুটি বিশেষ অভিযান চালিয়ে কাছাড়ের ধলাইয়ের ফালরবন্দ ও লক্ষ্মীপুর থেকে বৃহৎ পরিমাণের নেশাজাতীয় সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। রবিবার কাছাড়ের পুলিশ সুপারের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে উদ্ধারের কথা জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তিনি বলেন, শনিবার রাতে দুটি বিশেষ অভিযান চালিয়ে একশো উনত্রিশটি সাবান কেস থেকে এক কেজি আটশো গ্রাম হেরোইন উদ্ধার করার পাশাপাশি দুজনকে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। ধৃতরা হল ধলাইয়ের জামালপুরের রাজিবুল ইসলাম লস্কর ও উধারবন্দ নতুন দয়াপুরের শামীম হোসেন লস্কর। অভিযানে এ এস চব্বিশ ডি চার ছয় দুই শূন্য নম্বরের একটি বাইক এবং এ এস এগারো এক্স আট দুই এক শূন্য নম্বরের একটি বোলেরো গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। দুই ধৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার করা হেরোইনের বাজার মূল্য প্রায় সাড়ে নয় কোটি টাকা হবে বলে জানিয়েছেন তিনি। বৃহৎ পরিমাণে উদ্ধার হওয়া নেশাজাতীয় সামগ্রীর প্রতিবেশী রাজ্য মিজোরাম চাম্পাই মণিপুরের চূড়াচাঁদপুর থেকে কাছাড়ে নিয়ে আসা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
जो काछार पुलिस का जो अभियान है, जो मुहिम है, वो बरकरार है। और कल आ, हम लोगों को विशेष सूत्र से हम लोगों को पता चला था कि आ, एक बड़ा कंसाइनमेंट, ड्रग्स का बड़ा कंसाइनमेंट काछार जिले के थ्रू पार होके दूसरा राज्य में जाने वाले थे। तो आ, इसके ऊपर दो ऑपरेशन चलाया गया और एक ऑपरेशन में धलाई थाना में एक बोलेरो गाड़ी एक जब्त किया गया था, जो कि चला के आ रहा था राजीवुल इस्लाम, वो ड्रग पेडलर है और उनके पास से चौहत्तर नंबर्स ऑफ सोप केसेस जहाँ पे हीरोइन वहाँ पे मौजूद थे, वो सील करके लाए थे, कंसील करके लाए थे। মূলত একেদৰে এখন বাইক যাৰ নাম্বাৰ হ'ল A S twenty one X eight two one zero', বাইকখন চলাই আহিছিল শামীম হুছেইন লস্কৰ, তেওঁৰ ঘৰ দয়াপুৰ, আৰু তেওঁৰ পজিশ্যনৰ পৰা পঁচপন্নটা চাবোনৰ বাকচ জব্দ কৰা হৈছিলে। আৰু এই টোটেল আমাৰ এশ ঊনত্ৰিছটা চাবোনৰ বাকচ, য'ত টোটেল এক কেজি আঠশ গ্ৰামকৈ হিৰ'ইন আমি চিজ কৰিবলৈ সক্ষম হৈছিলোঁ। ইতিমধ্যে দুটা দুটাকৈ গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত অব্যাহত আছে।
লক্ষীপুৰৰ ধলাত কিমান পৰিমাণ আছিল দুয়োটাত?
প্ৰায় এটাকৈ চাবোনৰ বাকচত প্ৰায় চৈধ্য গ্ৰামকৈ থাকে। তো আমাৰ ধলাইত আমি চৌসত্তৰটা সেনেকৈ চাবোনৰ বাকচ আমি পাইছিলোঁ, জব্দ কৰিছিলোঁ, আৰু লক্ষীপুৰত পঁচপন্নটা, টোটেল ওৱান টুৱেণ্টি নাইন। আৰু ইয়াৰ মুঠ ওজন হ'ল এক কিলো আঠশ গ্ৰাম।
আৰু বজাৰ প্ৰায় চাৰে ন কৰোৰতকৈ অধিক হ'ব।
ক'ৰ পৰা আহিছিল?
এইটো আমাৰ চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহিছিল। তেওঁলোকে আমাৰ জিলাৰ মাজেৰে সৰবৰাহ কৰি ভিন্ন ৰাজ্যলৈ তেওঁলোকে প্ৰেৰণ কৰাৰ চেষ্টা চলাইছিল।
মণিপুৰ নে মিজোৰামৰ পৰা?
এইটো আমি ই পাইছিলোঁ, এতিয়াও তদন্ত অব্যাহত আছে এতিয়ালৈকে।